বাদন।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের আবারও সেই নেট কালেকশন গুলো নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর কুচি হয়ে থাকবে। এগুলো দিয়ে আপনারা চাইলে শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা সবকিছু বানাতে পারবেন। দেখেন কুচিটা দেখেন জাস্ট। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, কালার গুলো একটু দেখাই দাও।
কাজ করা আমাদের, আপনার যে ডিজাইন নেবেন সেই ডিজাইন আগে ছবি পাঠান, আমরা এক একটা এক এক রেট। এখন কোনটা রেটের কথা বলবো আপনাকে?
এগুলো পার গজ থাকবে মাত্র সত্তর টাকা, আর নয় একশো, আর নয় দেড়শো, মাত্র সত্তর টাকা।
এক কালার আপনার জন্য একদম একশো আশি টাকা পর্যন্ত রাখা যাবে।
আমরা একটা একটা করে কালার দেখাই দিব।
এই এটা তো নতুন মানে
এই যে আমরা একটা একটা করে কালার দেখাই দিব। দেখেন প্রথমে বাঙ্গি কালার, কত সুন্দর একটা কালার।
বীজ দিলে হচ্ছে নাকি
এই যে লেমন কালার, মানে কাস্টমারের লেমন কালারের চাহিদা এত বেশি, এই জন্য আমরা স্টকে শুধু লেমন কালারই আনছি এবার।
এক টাকা হচ্ছে পঁয়ত্রিশ হবে হিসাব করা আছে।
দেখেন
বড় মানুষ আছে
এই যে এটাও অনেক আপুরা চাই রাখছিলেন কিন্তু দিতে পারি না, আবার স্টকে নিয়ে আসছি নতুন নতুন কালেকশন। দেখেন লেমন কালারের এত চাহিদা। এগুলো পার গজ থাকবে মাত্র সত্তর টাকা, আর নয় একশো, আর নয় দেড়শো, মাত্র সত্তর। অফারটা সবাই লুটে নিবেন। যার যার লাগবে তারা দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করবেন, কোন কাপড় নেবেন ছবি পাঠাবেন, ঠিক
এটা আছে আপু, দেওয়া যাবে। কয় গোছ নেবেন বলেন?
কালার পরিমাণ
আছে? এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন একবারে ইনটেক থান।
সব মনে করেন কালো জলপাই লিপস্টিক একশো করে রুল মাছ
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা নিবেন শুধু তারাই অর্ডার করবেন আপুরা, কেননা এগুলো অর্ডার করার পর আপনারা কিছুক্ষণ পরে বলেন যে কাপড়টা নিব না। আমরা থান কাপড় থেকে কেটে প্যাক করে ফেলি, আর আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা অগ্রিম একটা টাকাও আপনাদের কাছে রাখতেছি না বা চাচ্ছি না যে আমাদেরকে এত টাকা দেন, এটা ফেক। আমরা কোনো ফেক না, রিয়েল, ঠিক আছে? আপনারা অর্ডার করবেন, করে এরকম বলবেন না যে নিব না, এই হচ্ছে সেই হচ্ছে, এগুলো বলবেন না। কারণ থান কাপড় থেকে কাটলে আপনার পরিমাণ মতো তো আর অন্য কাউকে দিতে পারবো না, তাই না? ওগুলো পরে আরো টুকরা পড়ে যায়।
আমার কাছে যাদের কন্ট্যাক্ট দিচ্ছে না, এই র্যাক কি ছিল আমি
এ দেখেন অলিভ কালার ডলারের চাহিদাও ছিল অনেক।
যখন আমি আসি কি ছিল ভাই, সব রেখে দিল না, আমার কাছে যাদের কন্ট্যাক্ট দিচ্ছে সব পঞ্চাশ আর ওই কাকে
এই যে একটা, এই যে দেখেন ফুল ফুল একটা ডিজাইন।
হ্যাঁ চলে গেছে। কি শুরু করেছিলাম যে
এই যে এটা কিন্তু হোয়াইট না, একটু লাইট আকাশি। আর এটা আজকে লাস্ট কালেকশন।
সব খালি কোয়া মেশিন করে দিয়ে জিহাদ মেশিন করে দিচ্ছে আর parcel ready.
আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
চ্যানেল।